নিজের ইনকামের পুরোটাই পরিবারের জন্য খরচ করেন না। অনেকে হয়তো বা এই শিরোনামটা শুনে অনেকে অবাক হয়ে যাচ্ছেন, এটা আবার কেমন কথা? ইনকাম তো করি পরিবারের জন্য, সন্তান সন্ততির জন্য, বাবা মার জন্য, আত্মীয় স্বজনের জন্য। কেন বলছি এই কথাটা দেখেন, প্রবাসে যারা অনেকে আপনারা থাকেন এবং দেশে অনেকেই আছেন, যা আয় উপার্জন করেন হয় বউয়ের হাতে দেয় অথবা নিজের বাপ মার হাতে দেয়, অথবা অনেক জামাই আছে যেগুলো আদুরে জামাই শ্বশুর শাশুড়ির হাতে দেয়, বাপ মাকে না দিয়ে। পরবর্তীতে কি দাঁড়ায়, বাবা দেখা গেছে যে সম্পদ কিনেছে অথবা একটা অ্যাসেট তৈরি করেছে। মনে রাখবেন, আপনি যখন আপনার বাবাকে 50 লাখ টাকা দিলেন, দেওয়ার পরে এই বাবাকে মালিক বানায় দিলেন, এই বাবা যদি এই 50 লক্ষ টাকা দিয়ে অন্য জায়গায় সম্পদ কিনে, তাহলে এই সম্পত্তিতে কিন্তু আপনার অন্য ভাই বোনেরও হক চলে আসে, কারণ সেটা পৈতৃক সম্পত্তিতে তখন পরিগণিত হয়। আর বাবাকে যদি আপনি 50 লক্ষ টাকা আমানত হিসেবে দেন যে আব্বা এই টাকাটা আপনার কাছে রাখেন, যা খরচ হয় আপনি খরচ করেন, আর এই টাকাটা দিয়ে যদি সম্পদ কিনতে চান আপনি কিনেন, কিন্তু আপনার নামে থাকবে, মূল মালিক কিন্তু আমি, এরকম যদি নেগোসিয়েশন বা আলোচনা থাকে তাহলে ভিন্ন কথা।